সিটি স্ক্যান ও ডায়ালিসিস এখন কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে, যেতে হবে না বাইরে। কাকদ্বীপ থেকে শুরু করে নামখানা, সাগরদ্বীপ, পাথর প্রতিমা সাধারণ মানুষদের সিটি স্ক্যানের জন্য যেতে হতো বাইরে। কিন্তু অনেকেই হয়তো জানেন না, সিটি স্ক্যান এখন কাকদ্বীপেই হয়। সুন্দরবনের প্রত্যন্ত এলাকার মানুষ উপকারের কথা ভেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কাকদ্বীপ হাসপাতালে বসানো হলো সিটি স্ক্যান মেশিন ও ডায়ালিসিসের সুব্যবস্থা। এর উদ্বোধন করেন কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা মহাশয় গত 12ই এপ্রিল 2024।
এটা আমাদের সিটি স্ক্যান। IEC India একটা কার্ড আমাদের দরকার, বাড়ি থেকে আসবে।
এ বিষয়ে বিধায়ক মন্টুরাম পাখিরা জানান, এই মেশিন বসার পরে কাকদ্বীপ ও তার আশেপাশে এলাকার বহু মানুষ উপকৃত হবেন। সাধারণ মানুষ ধন্যবাদ জানিয়েছেন বিধায়ক মন্টুরাম পাখিরা ও হাসপাতাল সুপার কৃষ্ণেন্দু রায়কে। উপস্থিত ছিলেন ডাক্তার, নার্স সহ স্বাস্থ্য বিভাগীয় সমস্ত কর্মকর্তাগণ।
কাকদ্বীপে ডায়ালিসিস এবং সিটি স্ক্যান চালু করা। আপনারা সকলেই জানেন যে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতাল এবং কাকদ্বীপ মহকুমা হাসপাতাল প্রতিটি ক্ষেত্রে আমাদের সমস্ত প্রয়োজনীয় চিকিৎসকগণ উপস্থিত থেকে নার্সিং স্টাফ থেকে আরম্ভ করে স্বাস্থ্য বিভাগীয় সকলে কাকদ্বীপ মহকুমা সহ পাশাপাশি ব্লক কুলপি বিভিন্ন এলাকার মানুষকে সর্বক্ষেত্রে পরিষেবা দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে তিনি অনেকদিন আগেই উদ্যোগ নিয়েছেন। প্রথমে ডায়ালিসিস এবং সিটি স্ক্যান ম্যাচিওর না হওয়ায় পরবর্তীকালে সরকার স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের, যার মুখ্য দায়িত্বে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি গোটা রাজ্যে বিভিন্ন স্বাস্থ্য বিভাগীয় বিভিন্ন প্রকল্পে তিনি উদ্বোধন করেছেন। আগে যে সরকার প্রায় 33 বছর 34 বছর তার এখানে ছিলেন, যা ভাবতে পারেননি, ভাববার মধ্যেই ছিলেন, তারা ছিলেন না, সেটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিদি, তাকে প্রণাম জানাই। তিনি একাজ করে সুন্দরবনের মানুষকে তিনি এক উজ্জ্বলভাবে তিনি তাদের সেই পরিষেবা নেওয়ার সুযোগ করে দিয়েছেন।
Kakdwip.com news team.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, কাকদ্বীপ, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।